যায় সেখানে জঙ্গল হবে। কথা বলে না। যত বড় বড় পাথরের বিল্ডিং হোক না কেন, ব্যক্তিরা না থাকলে মাকড়সা এবং সাপ সেখানে বাসা বাঁধবেই। ভালো লোকগুলি রাজনীতি ছিল না, ডাকাতরা ছিল, গুন্ডারা ছিল, বদমাশরা ছিল। এই ঘরকে সমস্ত হিংস্র প্রাণীরা সাপ বিচ্ছু দখল করে ফেলেছে। আমার জমি সব আগাছায় ভরে গেছে। এখন কৃষককে জমিতে যেতে হবে, ঘরের মালিককে ঘরে ঢুকতে হবে। যদি ঘরের মালিক ঘরে ঢুকে, মানুষ আর সাপ বিচ্ছু এক জায়গায় থাকতে পারে না। ভালো মানুষ এবং চোর ডাকাত এক জায়গায় থাকতে পারে না। ভালো মানুষ আসবে, ডাকাতরা পালাতে বাধ্য হবে। ভালো মানুষ আসবে না, ডাকাতরা সেখানে থাকবেই, অভয়ারণ্য গ্রহণ করবে, ফেরাতেও পারবেন না। এর জন্য দরকারটা কি দেখবেন, একসময় কথা ছিল, হুজুর আপনারা এখানে আসছেন কেন, এত ভালো মানুষ এখানে আসে, এরকম কথা ছিল কি ছিল না? অথচ এই কাজটা সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে উত্তম কাজ। আচ্ছা বলেন তো, নবী আলাইহিস সালাম যেই কাজটা করেছে সেই কাজটা ভালো না খারাপ? একসাথে বলেন না কিন্তু সব। আমার নবী আলাইহিস সালাম যে কাজটা করেছেন ভালো না খারাপ? খোলাফায়ে রাশিদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা যে কাজটা করেছেন ভালো না খারাপ? তা নবী আলাইহিস সালাম দেশের প্রধান ছিলেন কি ছিলেন না? সেই কাজটা খারাপ হয় কিভাবে? আবু বকর রাদিয়াল্লাহু দেশের প্রধান ছিলেন।